গিয়ে নয় টাকা দশ টাকা ডিম লাইট, পাঁচ ওয়াটার লাইট, এগুলো হচ্ছে কি আপনার দশ টাকা দশ টাকা পঞ্চাশ যে মালগুলো পাচ্ছেন এগুলো পাচ্ছেন হচ্ছে কি আপনার বিশ টাকা বাইশ টাকা, যেটা কম দামে আছে সেগুলো হচ্ছে কি ষোলো টাকা। এটা কম প্রাইজের মাল, তারপরে কিন্তু এটা রিংটা দেখছেন সবচেয়ে হাই কোয়ালিটির। এটা হচ্ছে গিয়ে আমার সুচ সকেটের কারখানা, ইন্ডিকেটার, এগুলো হচ্ছে সুচ, এই যে এগুলো হচ্ছে গিয়ে সকেট, এর এটা হচ্ছে গিয়ে গ্যালাক্সি লেভেল। তো এখান থেকে তৈরি হয়ে তারপরে আমার শোরুমে যাবে। লিখিত দুই বছরের গ্যারান্টি দিয়ে দিব, ঠিক আছে। এই মাল্টিপ্লাগ যেগুলো আছে জইলা যাক পুড়ে যাক, শুধু ভাঙ্গা ব্যতীত দুই বছরের গ্যারান্টি। তো আপনারা সবসময় ভালো জিনিস বিক্রি করার, ভালো জিনিস ক্রয় করার চেষ্টা করবেন, কেন সফলতা অর্জন করতে পারবেন। আর সবসময় মানুষকে মানুষকে ঠকানোর চেষ্টা করবেন না, হ্যাঁ মানুষকে জিতানোর চেষ্টা করবেন, নিজে ঠকবেন মানুষকে জিতাবেন। একটা জিনিস মাথায় রাখবেন, আল্লাহর রহমতে উপরওয়ালায় আপনাদেরকে দিবে। এটা হচ্ছে কি দুই বছরের লিখিত গ্যারান্টি, জ্বলে গেলে পুড়ে গেলে ডাইরেক্ট চেঞ্জ, লিখিত দুই বছরের গ্যারান্টি। আপনার সুইচ সকেট ইন্ডিকেটার কাট out regulator হচ্ছে কি তিন বছরের গ্যারান্টি। ম্যাগনেট ধরে নিয়ে দেখেন, দেখে ধরে এই যে স্ক্রুটা সম্পূর্ণ হচ্ছে কি পিতলের, এটা সবচেয়ে হচ্ছে কি হাই কোয়ালিটির মাল। এটার গ্যারান্টি হচ্ছে কি আপনার পাঁচ বছরের গ্যারান্টি। সাউন্ড কোয়ালিটি দেখেন, একটা গড় ওয়ারিংয়ের জন্য যত প্রকার তার লাগবে, one point five, one point zero, one point three, two point five, সাত বাই সাত বিশ, যত প্রোডাক্ট লাগবে, যত তার লাগবে সমস্ত তার আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও কিন্তু আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো আজকে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হচ্ছে গিয়ে আমার বড় ভাই নূর টোয়েন্টি ওয়ান তার চ্যানেলে, ঠিক আছে। তো অনেক ভিডিও দেখছেন আল্লাহর রহমতে আপনারা, তো আমার গ্যালাক্সির অনেক প্রোডাক্ট দেখছেন। তো আপনাদের দোয়ায় খুবই সুনাম অর্জনের সাথে আমার প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে যাচ্ছে এবং কি আপনাদের দোয়ায় যাবে। তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমার কিন্তু অনেক প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্টগুলো তো এই যে এখানে একটু দেখেন নূর ভাই, এই যে এখানে আপনার সুসকেট থেকে শুরু করে অনেক প্রোডাক্ট আছে। তো আমি শুরুতে যে ক্যাটালগ আছে ক্যাটালগে দেখাই সবচেয়ে ভালো হবে যে কতগুলো আমার এখানে প্রোডাক্ট আছে। সেটা হচ্ছে গিয়ে এই যে দেখেন একটা ইজিলি একটা ক্যাটালগ তৈরি করছি সারা বাংলাদেশে যারা বেকার যারা আছে তাদের উদ্দেশ্যে কিন্তু এই ক্যাটালগটা করা। তাদের কিন্তু দেখা গেছে ইনভেস্ট করার মতো সামর্থ্য নাই, যাদের সামর্থ্য নয় তাদের উদ্দেশ্যে কিন্তু এই ক্যাটালগটা করা। আবার যারা নতুন দোকানদার আছে, ঠিক আছে, বা পুরান দোকানদার থাকুক, এই ক্যাটালগটা পাশে থাকলে সুবিধা হয় কি যে গ্যালাক্সির যে প্রোডাক্টটা দরকার এখানে প্রতিটা প্রোডাক্টের কোড নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে ফোন দিয়ে বলে যে নাজমুল ভাই সাপোজ এই যে এটা হচ্ছে গিয়ে সুজের হচ্ছে গিয়ে জিপি আঠারো, যেমন যে হোল্ডার হচ্ছে গিয়ে জিপি তেইশ, এরকম কোড নাম্বার অনুযায়ী ফোন দিয়ে বলে যে জিপি তেইশ এই মালটা আমাকে দেন বা এই মালটা আমাকে দেখান। এটা দেখাতে এটা দেখাতে সুবিধা হয়, যার জন্য কিন্তু এই ক্যাটালগ প্রাইস লিস্ট ক্যাটালগ এবং কি এই প্রাইস লিস্ট করা। তো এই যে দেখেন আমার যতগুলো প্রোডাক্ট আছে সেগুলো কিন্তু আমি দেখাইতেছি। এই যে এক থেকে এক থেকে প্রোডাক্টগুলো হচ্ছে গিয়ে আপনার সাতানব্বই পর্যন্ত, এটা হচ্ছে গিয়ে ক্যাটালগের ভিতরে আছে।
ক্যাটালগ ব্যতীত আরও অনেক বহুত প্রোডাক্ট আছে, সেগুলো আজকের ভিডিওতে আমি তুলে ধরবো। আর ভিডিওটি ফুললি ফুললি দেখার চেষ্টা করবেন। আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে কি আপনার আকর্ষণীয় অনেক কিছু থাকবে। আমার ফুললি যেখানে কারখানা মালটা তৈরি হইতেছে, মাল্টিপ্লাগ, সুইচ সকেট, এগুলো ফুললি আমি ভিডিওতে তুলে ধরবো। আমি শুরুতে নুর ভাই আপনার সুইচ সকেট দিয়ে শুরু করি। এই যে এটা হচ্ছে কি আমার সুইচের আইটেম। আমার যে ব্র্যান্ডটা ব্র্যান্ডটা হচ্ছে কি আপনার গ্যালাক্সি, গ্যালাক্সি পাওয়ার নামে পরিচিত। আর দোকানের নাম হচ্ছে কি গ্যালাক্সি ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স। আমার যেই এই যে গ্যালাক্সি ইলেকট্রিক, এখানে কিন্তু এই যে লোগোটা, লোগোটার উপরে কিন্তু ফুললি ট্রেডমার্ক করা, ট্রেডমার্ক করা। তো যে এই যে আমার যে সুইচটা, এটা কিন্তু switch, socket, indicator, cut out, regulator, একটা বোর্ডের জন্য, এরকম একটা বোর্ডের জন্য একটা বোর্ডের জন্য যা লাগবে সমস্ত কিছু আছে গ্যালাক্সির নামে, ঠিক আছে। এই যে এখানে দেখেন আপনার সুইচটাই দেখেন, সুইচটার যে ডেকিটা, ডেকিটা হচ্ছে গিয়ে অনেক হাই কোয়ালিটি, সম্পূর্ণ পিতলের। এই যে গ্যালাক্সি লেখা দেখা যায়, দেখা যায় এই যে গ্যালাক্সি, এটার সাউন্ড কোয়ালিটি দেখেন, এই যে সাউন্ড কোয়ালিটি আমি দেখাইতেছি, দেখা যায় অনেক হাই কোয়ালিটি সাউন্ড কোয়ালিটি।
দেখা যায় চমৎকার সাউন্ড কোয়ালিটি।
এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ পিতল, এটা লিখিত লিখিত দুই বছরের গ্যারান্টি। আপনার switch, socket, indicator, cut out, regulator হচ্ছে গিয়ে তিন বছরের গ্যারান্টি। এই যে সুইচ সকেটগুলো, এটা সম্পূর্ণ কিন্তু পিতলের। Switch socket, indicator, cut out দুই বছরের গ্যারান্টি, রেগুলেটর তিন বছরের গ্যারান্টি। সকেট দেখা যায়, এই যে সকেট, এটা দেখেন হচ্ছে গিয়ে আপনার ইন্ডিকেটার, ঠিক আছে। এটা হচ্ছে কি আপনার কাট আউট, কাট আউটটা দেখাই। এই যে এটা হচ্ছে কি আপনার কাট আউট, দেখা যায় ফুললি গ্যালাক্সি লেখা। রেগুলেটর এটা হচ্ছে কি আপনার সিক্স পার্ট দিয়ে, সিক্স পার্ট দিয়ে তৈরি করা। এই যে রেগুলেটরটা হচ্ছে সিক্স পার্ট দিয়ে তৈরি করা, ফুললি গ্যালাক্সি নামে করা। এটা হচ্ছে কি তিন বছরের গ্যারান্টি, শুধু ভাঙ্গা ব্যতীত জয়লা যাক পুরা যাক ডাইরেক্ট এক্সচেঞ্জ। এই প্রোডাক্টটা ওই যে আমার এখানে কিন্তু লাগানো, দেখা যায় ভাই, দেখেন আমার বোর্ডে লাগানো টুপিন প্লাগ, এই যে টুপিন প্লাগ দেখা যায়, টুপিন প্লাগগুলো দেখেন অনেক হাই কোয়ালিটির। এই যে দেখেন টুপিন প্লাগের ভিতরে গ্যালাক্সি লেখা, দেখেন তো নূর ভাই দেখা যায়নি?
হ্যাঁ, দেখা যায়,
এই যে গ্যালাক্সি লেখা পাইছেন, এটা হচ্ছে কি আপনার লিখিত দুই বছর গ্যারান্টি, ভাঙ্গা ব্যতীত জয়লা যাক পুরা যাক ডাইরেক্ট এক্সচেঞ্জ।
রাইট।
এটা তো অটো রিক্সা চার্জ দিবেন, দামে দামে যত যন্ত্রাংশ আছে বাইরের সব কিছু দিয়ে এটা কাজ করবেন, যদি জ্বলে যাক পুড়ে যাক ডাইরেক্ট এক্সচেঞ্জ। আবার টু পিন, ঠিক আছে, দেখা যায়। তারপর এই দেখা যায় five star two pin, five star মডেলের টু পিন, হ্যাঁ। তারপর হচ্ছে কি দেখেন এই যে KitKat two pin, KitKat two pin, ঠিক আছে, কিটকাট টু পিনটা দেখাই। এটা কিন্তু অনেক কোয়ালিটি ফুল মাল। আমি কিন্তু রেট বলতেছি না, রেট বলতেছি না, মাফ করবেন, অনেকে রেট ভিডিওতে ভিডিওতে কমেন্টস করে যে ভাই তো রেটটা বলতেছে না, ঠিক আছে। মালগুলো দেখতেছেন
খুবই কোয়ালিটিফুল ইলেকট্রিক প্রোডাক্ট দেখেন।
ফুলি কোয়ালিটিফুল মাল, জি, এটা সবচেয়ে হাই কোয়ালিটির মাল।
জি,
এই যে এই টুপিন ফ্ল্যাগটা যদি আমার কাছ থেকে দশ টাকা দিয়ে কিনে নেন, ঠিক আছে, এই মালটা কিন্তু অনায়াসে আপনার বিশ টাকা বিক্রি করতে হবে, অর্ধেক অর্ধেক লাভ। এখন আমি যদি এখানে যদি রেটটা বইলা দেই তখন বলবে যে হ্যাঁ এই সেম মালটা তো ভাই তো দশ টাকা বলছে, আপনি কেন দেখেছে এটা এটা আপনার আপনি তিরিশ টাকা চাচ্ছেন বা বিশ টাকা চাচ্ছেন, আপনি ওই দামে রাখেন বা দুই টাকা রেট বেশি বলেন, আপনি দুই টাকা দেখে থেকে লাভ করলে পোষাবে না।
তিরিশ টাকা চাচ্ছেন, চল্লিশ টাকা চাচ্ছেন। জি,
কেন এখানে যাতায়াত খরচ আছে, তারপর হ্যাঁ স্টাফ খরচ আছে, দোকান ভাড়া আছে, গোডাউন ভাড়া আছে, হিসাব নিকাশ করে ব্যবসা করতে হবে, ঠিক আছে। তারপরে দেখেন এই যে এটা হচ্ছে কি প্যান্ডেল হোল্ডার, এটা দুইশো ওয়াটের বাল্ব জ্বালাবেন, ঠিক আছে, জ্বলে গেলে পুড়ে গেলে আমার ভাঙ্গা বাদে। এই দেখেন দেখা যায় সতেরো গেজা রিং দিয়ে মালটা বানানো, দেখা যায় মাল হচ্ছে সব সম্পূর্ণ হাই কোয়ালিটির, এটা সম্পূর্ণ গ্যালাক্সির প্রোডাক্ট। এটা হচ্ছে গিয়ে আপনার দুই বছরের গ্যারান্টি, দুই বছরের গ্যারান্টি। তারপরে দেখা হচ্ছে কি আপনার এই যে টুপিন, এই একটা মডেলের টুপিন দেখা যায়, এই একটা মডেলের টুপিন, এটা হলুদ আছে, কালার দুইটা, হলুদ আছে, তারপর হচ্ছে সাদা আছে, দুই বছরের গ্যারান্টি, সম্পূর্ণ হাই কোয়ালিটির প্রোডাক্ট। হ্যাঁ, তারপরে দেখা হচ্ছে কি আপনার এই যে প্যাসপিন, প্যাসপিন প্যান্ডেল হোল্ডার, প্যাসপিন প্যান্ডেল হোল্ডার, প্যাসপিন প্যান্ডেল হোল্ডারটা দেখেন কত হাই কোয়ালিটির করছি, দেখা যায়।
খুবই কোয়ালিটিফুল দেখেন, খুবই কোয়ালিটিফুল।
এটা হচ্ছে কি দুই বছরের লিখিত গ্যারান্টি, জ্বলে গেলে পুড়ে গেলে ডাইরেক্ট চেঞ্জ। আমার কাছে লোকাল প্রোডাক্টও আছে, ঠিক আছে, যারা লোকাল প্রোডাক্ট চাচ্ছেন, ঠিক আছে, তাদেরকে আমি লোকাল প্রোডাক্টও দিব। তারপরে দেখাচ্ছি এই যে কি আপনার সুজ সকেট, এই যে একটা দামি সুজ করছি, এটা হচ্ছে কি আপনার যে ভিতরে যে স্ক্রুটা আছে পিছনের স্ক্রুটা দেখেন, স্ক্রুটা সম্পূর্ণ হচ্ছে কি আপনার পিতলের। এই যে স্ক্রুটা আছে না, স্ক্রুটা স্ক্রু পিতলের, এই যে এটা, এই দেখেন ম্যাগনেট ধরে নি দেখেন, দেখে ধরে, এই যে স্ক্রুটা সম্পূর্ণ হচ্ছে কি পিতলের। এটা সবচেয়ে হচ্ছে কি হাই কোয়ালিটির মাল, এটার গ্যারান্টি হচ্ছে কি আপনার পাঁচ বছরের গ্যারান্টি। সাউন্ড কোয়ালিটি দেখেন, এটা সম্পূর্ণ হচ্ছে গিয়ে সম্পূর্ণ হচ্ছে কি গ্যালাক্সি।
এটা পাঁচ বছরের গ্যারান্টি, মানে যারা একটু হাই কোয়ালিটি মানে নিতে চান তারা কিন্তু এটা দেখতে পারেন, একদম পাঁচ বছরের গ্যারান্টি থাকবে।
এটা জি জি পাঁচ বছরের গ্যারান্টি। এটা হচ্ছে কি আপনার শুজ, এটা switch socket indicator cut out regulator fully, এটারও সিরিজ আছে। তারপরে এই যে দেখেন কিছু বাটাম হোল্ডার দেখাইতেছি, ঠিক আছে, এগুলো হচ্ছে কি ফুললি গ্যালাক্সি নামে, ঠিক আছে। এই দেখেন যেগুলো বড় বাটাম, যেগুলো হচ্ছে কি বড় বাটাম, সেটা কিন্তু ফুললি গ্যালাক্সি লেখা। এই দেখা যায় নূর ভাই, এটা হচ্ছে ফুললি গ্যালাক্সি লেখা। এটা কি বলা হয়, মডেল হচ্ছে কি চালতা মডেল। এটা কিন্তু ফুললি আপনার ক্যাটালগে দেওয়া আছে।
ক্যাটালগে দেওয়া আছে।
এই যে দেখেন ক্যাটালগে কোন মালটা হয়, এটা এটা হচ্ছে কি আপনার এই মালটা, এই যে এই মালটা, এই যে এই মালটা, ঠিক আছে, মিলছে এই মালটা।
এই যে সেম, এই যে এই যে হ্যাঁ, এই মালটা সেম, একদম সেম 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 মাল
সমস্ত যা প্রোডাক্ট আছে সব এখানে ডিসপ্লেতে দেওয়া আছে, ডিসপ্লেতে নাই, আমার গোডাউনে আছে।
ডিসপ্লেতে দেওয়া আছে।
এক, এই যে আমি দেখাইতেছি, এই যে আমার যে কম দামে এই যে এই যে এই যে এই বাটামটা, এটা দেখছেন একান্ন মডেল পাইছেন, এটা রিংটা দেখছেন, রিংটা হচ্ছে কি আপনার দুইশো ওয়াটের বাল্ব রাখার দারুণ ক্ষমতা এটার ভিতরে আছে, ঠিক আছে।
ওকে, বাটনটা সেম, একদম সেম দেখেন। হ্যাঁ, দুশো ওয়াটের বাল্ব রাখার ধারণ ক্ষমতা,
সবচেয়ে হাই কোয়ালিটি মাল, যেটা কম প্রাইজের, শোনার কোনো অপশন নাই, এটা কম প্রাইজের মাল।
মানে বাল্ব লাগাইলে ছুটে পড়বে না
তারপরে কিন্তু এটা রিংটা দেখছেন সবচেয়ে হাই কোয়ালিটির। এই দেখেন একটা জিনিস দেখাই, এটা হচ্ছে একটা অন্য কোম্পানির মাল। এই মালটা এইগুলো দেখেন, এগুলো হচ্ছে কি অন্য কোম্পানির মাল। এই দেখেন এটা রিংটা দেখেন, দেখা যায় রিং দেখা যায়, এখনই কিন্তু বাঁকা তারা হয়ে গেছে, দেখা যায়।
ভাই। পাশাপাশি রাখি, অনেক পার্থক্য, অনেক পার্থক্য, এটা দেখাই যায়।
পাশাপাশি রাইখা দেখেন পার্থক্য দেখছেন। গ্যালাক্সির প্রোডাক্ট কেন নেবেন? এই জন্য নেবেন, এগুলো হচ্ছে গিয়ে গুণগত মান সম্পূর্ণ প্রোডাক্ট, অত্যন্ত ভালো।
কেন নেবে
এটা বিক্রি করলে আল্লাহর রহমতে কাস্টমার আপনাকে খুঁজবে, কাস্টমার আপনাকে খুঁজে নিতে হবে না, কাস্টমার কাস্টমার আপনাকে খুঁজে নিবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে, ঠিক আছে। আর সস্তার তিন অবস্থা, সস্তা জিনিস কখনো খুঁজবেন না, সস্তা জিনিস খুঁজবেন ঠিক আছে, তখন দেখা গেছে কি ফুললি আপনি ধরা খাইতে হবে, তখন দেখা গেছে ব্যবসা বেশি দিন লাস্টিং করে না। আমি এরকম বহুত দেখছি, ঠিক আছে, যারা মানুষ ঠকাইছে, প্রতারণা করছে এবং কি সস্তা জিনিস বিক্রি করছে, তারা বেশি দিন লাস্টিং করতে পারে না। কিন্তু আল্লাহর রহমতে আপনাকে দোয়া দুই হাজার বারো সন থেকে আমি নাজমুল এখানে প্রতিষ্ঠিত ব্যবসায়ী, আপনাদের দোয়া, ঠিক আছে। এতটুকু বললাম, আপনারা সবসময় ভালো জিনিস বিক্রি করার, ভালো জিনিস ক্রয় করার চেষ্টা করবেন, কেন সফলতা অর্জন করতে পারবেন। আর সবসময় মানুষকে মানুষকে ঠকানোর চেষ্টা করবেন না, হ্যাঁ, মানুষকে জিতানোর চেষ্টা করবেন, নিজে ঠকবেন মানুষকে জিতাবেন। একটা জিনিস মাথায় রাখবেন, আল্লাহর রহমতে উপরওয়ালায় আপনাদেরকে দিবে। ফুললি গ্যালাক্সির গোল্ডেন বাটাম, এগুলো কিন্তু সিঙ্গলস বাটাম বাটাম সবই আছে। তারপরে দেখাইতেছি কি আপনার এই যে এগুলো হচ্ছে কি আপনার পাথরের পাথরের সিরামিক শোল্ডার, তারপরে প্লাস্টিকের সিরামিক শোল্ডার। কখনো দেখেন নাই?
কি মাল ভাই? রিমোট কে হাতে?
এই যে ফার্স্ট দেখেন, এটা হচ্ছে রিমোট কন্ট্রোল, এটা হচ্ছে কি লাইট, ঠিক আছে।
এটা কি লাইট?
এটা খাটে বসে বসে, সোফায় বসে বসে এই মালটা দেখতে পারবেন।
হ্যাঁ,
এটা হচ্ছে কি আপনার নতুন একদম কালেকশন। এই দেখেন, এটা হচ্ছে কি আপনার এই যে অফ, আপনারা অফ, হ্যাঁ, এটা হচ্ছে কি অফ, এটা হচ্ছে কি রিমোট চাপ দিচ্ছি, রিমোট কন্ট্রোল, রিমোট চাপ দিলে হবে।
এ অফ হয়ে গেল কি ভাই? সুইচ চাপ দিছেন না রিমোট চাপ দিছেন? রিমোট চাপ দিলে হবে? কি বলেন ভাই?
এটা আবার হিয়া টাইম লাইন দেওয়া আছে, এই যে এখানে টাইমিং আছে, ষাট মিনিট আছে, তিরিশ মিনিট আছে, পাঁচ মিনিট আছে, এবারে একশো বিশ মিনিট আছে, পনেরো মিনিট আছে, ফুললি টাইমিং আছে।
টাইমিংও আছে, মানে এই টাইমের মধ্যে আমি লাইট জ্বালায় রাখতে পারবো, তারপর অটো নিভে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অটো নিভে যাবে।
কি বলেন ভাই?
এই যে এখন আবার অন করলাম, এই যে দেখেন, এই যে অন করলাম, পাইছেন?
হ্যাঁ, অন করেন তো। এক চাপে অন, এক চাপে অফ নাকি?
জি। আবার এই যে টাইমিং দিয়ে দিলাম, আবার এই যে এখন অফ করে দিলাম, আবার ফিরে অন করলাম।
টাইমিং দিয়ে দিছেন। আচ্ছা আচ্ছা, এখানে এটা তো পাইলামই।
এটা তো পাইছেনই, এটা পাইছেন না।
হ্যাঁ
তারপরে এই যে আরো দেখেন, এগুলো হচ্ছে কি আপনার হোল্ডার, এই যে এগুলো আছে না, এগুলো হচ্ছে কি দেখা গেছে কি আপনি সিঁড়িতে লাগাইবেন, বাসা বাড়িতে লাগাইতে পারবেন, তারপর হচ্ছে কি আপনার বাথরুমও লাগাইতে পারবেন।
হ্যাঁ,
তারপরে যে এখন তো চোর শাস্ত্র ঘুরে গেছে দেশের ভিতরে, চোরও ধরতে পারবেন এগুলো দিয়ে।
আচ্ছা আচ্ছা, হুম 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 মানে এটা কি এটা কি সেন্সর?
দেখা গেছে বাসা বাড়িতে চুরি করতে গেলে, হ্যাঁ সেন্সর, এই বাসা বাড়িতে চুরি করতে গেলে তখন দেখবেন সিঁড়িতে যখন উঠবো, ঠিক আছে, তখন অটো জ্বলে উঠবে, লাইট অটো জ্বলবে, তখন দেখবেন হ্যাঁ হ্যাঁ তখন দেখবেন যে উঠে উঠে দূর।
হ্যাঁ, লাইট অটো জ্বলবে, মানে মানুষ ঘুমাইতেছে লাইট কিন্তু অটো জ্বলবে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর আইডিয়া।
এই যে মালটা আছে না, এগুলো হচ্ছে টাইম টাইম লাইন দেওয়া আছে। এটা হচ্ছে কি আপনার হোল্ডার, এটার ভিতরে যত বড় লাইট আছে, ছোট বড় মাঝারো যত বড় সাইজ আছে, সব লাইট এটার ভিতরে লাগাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হোল্ডার।
হ্যাঁ, আর বেশিরভাগ ইউজ হয় সিঁড়িতে আর হচ্ছে কি আপনার টয়লেটের।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এই একটা আবার পেয়ে যাবেন হচ্ছে কি আপনার লাইট, এটা পনেরো ওয়াট বিশ ওয়াট ফুললি এই মালটা আছে, সেন্সর লাইট, এটা লাইটও পেয়ে যাবেন,
লাইট, সেন্সর লাইট। আচ্ছা, অর্থাৎ sensor holder, sensor light, remote control holder সবই কিন্তু পেয়ে যাবেন।
holder সব পেয়ে যাবেন। নাই কোনো সিক্স পিন এইট পিন, এ দেখেন গ্যালাক্সি নামে, এটা হচ্ছে গিয়ে গ্যালাক্সির এইট পিন, দেখা যায় নূর ভাই?
দেখা যায়
গ্যালাক্সি এটা হচ্ছে গিয়ে এইট পিন, এটা সিক্স পিন আছে। এটা লিখিত দুই বছরের গ্যারান্টি, দুই বছরের গ্যারান্টি।
দুই বছরের গ্যারান্টি,
সব কিছু জ্বালাইবেন, জ্বলে গেলে পুড়ে গেলে এক্সচেঞ্জ। মালটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। এটা সিক্স পিন এইট পিন আছে। তারপরে গ্যালাক্সির হচ্ছে গিয়ে আপনার এই যে রেগুলেটর আছে, রেগুলেটর পাবেন, এমপি রেগুলেটর, তারপর হচ্ছে গিয়ে ডিপি শুজ, এগুলো সব পাইবেন। হ্যাঁ, তারপরে এই যে কি আপনার টুপি অ্যাডাপ্টার, এগুলো পাইবেন, টুপি ছাড়াও পাইবেন। তারপর হচ্ছে কি আপনার এই যে three way multi, three way multi এগুলো পাবেন। মানে ওই যে ক্যাটালগে যা দেখছেন সমস্ত প্রোডাক্ট আছে। তারপরে যে গ্যালাক্সি নামে আপনার তারও পেয়ে যাবেন। আপনি গত ভিডিওতে কিন্তু আপনার তার তখন আসে নাই, আল্লাহর মধ্যে এই ভিডিওতে কিন্তু ফুললি তার আসে পড়ছে। একটা গড় ওয়ারিংয়ের জন্য যত প্রকার তার লাগবে, one point five, one point zero, one point three, two point five, সাত বাই সাত বিশ, যত প্রোডাক্ট লাগবে, যত তার লাগবে সমস্ত তার আছে। এই দেখেন, দেখা যায়, এই দেখেন ওয়ান পয়েন্ট থ্রি দেখা যায়, সম্পূর্ণ হচ্ছে কভার, একুরেট একশো গজ, একশো গজ না হইলে মাল রিটার্ন।
মাল রিটার্ন হান্ড্রেড পার্সেন্ট একশো কাজ হবে।
এটা হচ্ছে কি গ্যারান্টি, হচ্ছে কি গ্যারান্টি হচ্ছে গিয়া লিখিত পঞ্চাশ বছরের গ্যারান্টি, গ্যালাক্সি মানে গ্যারান্টি। এটা সম্পূর্ণ হচ্ছে গিয়া তামার তার, এ তারটি দেখা যায় সম্পূর্ণ তামার তামার তার। তারপরে পেয়ে যাবেন হচ্ছে কি আপনার এই যে অ্যালুমিনিয়ামের তারও পাবেন, গ্যালাক্সির অ্যালুমিনিয়ামের তারও পাবেন, ঠিক আছে। তারপরে যাদের এসটি দরকার চায়না তামা, এসটি তারও পাবেন, দেখা যায় এসটি তারও পাবেন। তারপর হচ্ছে কি আপনার এফটি তারও পাবেন। যতগুলো সাইজ আছে সমস্ত সাইজ আমার কাছে আছে। দেখেন এই যে গ্যালাক্সির এই যে নতুন একটা মাল আসছে, দেখা যায় নতুন একটা বক্সের মাল মাল আসছে। এটা এটা তিন গাঁট চার গাঁট সমস্ত প্রোডাক্ট এগুলো আছে গ্যালাক্সির নামে, ঠিক আছে, সবচেয়ে হাই কোয়ালিটির এগুলো সব চালাবেন। তারপরে গ্যালাক্সির এই দেখেন মাল্টিফ্ল্যাগ, যেহেতু মাল্টিফ্ল্যাগ এখানে শর্টকাটে দেখাইতেছি, তারপরে তো কারখানায় ফুললি মাল দেখাবোই কীভাবে মাল তৈরি করি।
এখানে একটু স্যাম্পলগুলো দেখায় দেন। হ্যাঁ,
হ্যাঁ, স্যাম্পল এভাবে দেখাইতেছি। তারপরে এই যে রাইস কুকারের কট, এই যে লিখিত এক বছরের গ্যারান্টি, দেখা যায় এক বছরের গ্যারান্টি।
এক বছরের গ্যারান্টি।
এটা সম্পূর্ণ হচ্ছে গিয়ে কপার, এই মালটা হচ্ছে কি সম্পূর্ণ হচ্ছে কি কপার। মালটা দেখেন এটা দেখেন, এটা যত না মোড়াইবেন যত না মোড়াইবেন ভাঙবেন, এটা কোনো কিছু হবে না, ঠিক আছে। এটা হচ্ছে কি লিখিত এক বছরের গ্যারান্টি এই রাইস কুকারের কট। কম দামে বহুত পাবেন, এটা কিন্তু দাম কমই, দাম কমই কিন্তু মাল ভালো। এই যে দেখেন, এগুলো হচ্ছে কি আপনার মাল্টিপ্লাক, এই যে মাল্টিপ্লাক সমস্ত গ্যালাক্সির নামে এই মালগুলো সমস্ত কারখানা তৈরি করে যেখানে সেখানে ভিডিও ফুটেজ ফুললি তুলে ধরবো। অনেক কাস্টমার আমার এখানে আসে আমার ভিডিও দেখা, যে তারা বিভিন্ন জায়গা থেকে আপনার মাল সংগ্রহ করে, সংগ্রহ করার পরে পরে বলে যে ভাই আপনার মাল তো দুই মাস দেখা গেছে কি তিন মাসও যেগুলো আমরা মাল সংগ্রহ করতেছি সেগুলো মাল টিকতেছে না। আরে ভাই টিকবো কীভাবে? আপনি দুই মাস তিন মাসে ঠিক আছে, দেখা গেছে কি আইসা বলে যে ভাই সস্তা কোনো মাল আছে গ্যারান্টির ভিতরে, কত টাকা দামে জিজ্ঞেস করে, পরে বলে যে পঁয়ত্রিশ চল্লিশ টাকার ভিতরে। আরে ভাই পঁয়ত্রিশ চল্লিশ টাকার ভিতরে কীভাবে আর ছয় মাসে গ্যারান্টি মাল দিব? হ্যাঁ, সস্তার তিন অবস্থা। ভালো জিনিস সংগ্রহ করুন, একটু আগে বলছি, সফল হতে পারবেন। হ্যাঁ, কাস্টমার আপনাকে খুঁজে নেব, কাস্টমার আপনাকে খুঁজে, কাস্টমারকে আপনার খুঁজতে হবে না।
ভাই এগুলো সব হচ্ছে আপনার এলইডি লাইটের কালেকশন নাকি সব লাইটের কালেকশন?
তারপরে সমস্ত আমার এলইডি লাইটের কালেকশন, আমার ফুললি গ্যালাক্সি, এই গ্যালাক্সির একদম সিরিজ করা। এই যে আমি দেখাই, আমার কিন্তু আমি বলছিলাম যে লোগোর উপরে ট্রেডমার্ক করা। এই যে যে মালটা করছি না ভাই, যাদের একটু কম প্রাইসে কম বাজেট তাদের উদ্দেশ্য, এই যে মালটা আছে না, এই যে গ্যালাক্সি, গ্যালাক্সি লেখা দেখছেন, ইকো প্লাস, গ্যালাক্সি ইলেকট্রিক দেওয়া ইকো প্লাস।
হুম, দেখা যাচ্ছে।
এই মাল রেট কত জানেন? শুনবেন, অনলি পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
কত ভাই? পঞ্চান্ন টাকা।
ওই যারা কম প্রাইসে চাচ্ছে একটু ভালো মাল, তাদের উদ্দেশ্যে এই মালটা বানাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যারান্টি গ্যারান্টি
গ্যারান্টি হচ্ছে লিখিত ছয় মাস, ছয় মাস গ্যারান্টি।
ছয় মাসের গ্যারান্টি,
মালটা যখনই বিক্রি করবেন, আজকে আমার কাছ থেকে নিয়েছেন, ছয় মাস পরে বিক্রি করেন সেটা আমার দেখার বিষয় না, যখনই বিক্রি করবেন ডেট সিরিয়াল ঠিক রাখবেন, ওই ডেট সিরিয়াল থেকে আপনার ছয় মাসের গ্যারান্টি। এই মালটা, মালটা খুবই ভালো, এটা আমি আট মাসও দিতে আসি, এই মালটা আট মাসও দিতে আসি, ছয় মাসের জায়গায় আট মাসও দিতে আসি।
আট মাসও দিবে না? আচ্ছা আচ্ছা, জি,
তারপরে এই একটা প্রোডাক্ট আছে, এই যে গ্যালাক্সি সুপার স্টোর, হ্যাঁ, এই যে ছয় মাস দিয়ে আটকানো পাইছেন, ব্রেকার দিয়ে আটকানো, হ্যাঁ এই দেখা যায় ব্রেকার দিয়ে আটকানো।
ছয় মাস আটকানো, ছয় সিক্স মান্থ
এই যে মালটা, এটা হচ্ছে কি আপনার পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি টাকা, এটা সুপার স্টোর। তারপর আসি কি আমার গ্যালাক্সির ফুললি সিরিজ, এই যে এগুলা পাঁচ ওয়াট, এই বিশ ওয়াট, এই যে পনেরো ওয়াট, তারপর হচ্ছে গিয়া বারো ওয়াট, তারপর হচ্ছে গিয়া নাইন ওয়াট, তারপর হচ্ছে গিয়া পাঁচ ওয়াট। এই যে এগুলো হচ্ছে গিয়া fully series, Full series এগুলা
full series. মানে গ্যালাক্সির যদি লাইটের সিরিজগুলো নিতে চান একদম পাঁচ ওয়াট থেকে শুরু হয়েছে
একদম পাঁচ থেকে শুরু করে আপনাদের যে তিরিশ ওয়াট পর্যন্ত ফুললি একদম সিরিজ আছে, সিরিজগুলো দেওয়া আছে।
তিরিশ ওয়াট পর্যন্ত সিরিজগুলো, সবগুলো সিরিজ পেয়ে যাবেন।
আমি বলি কি নূর ভাই জানেন, আপনার আমার কাস্টমার যারা আছে, ঠিক আছে, তারা তো আল্লাহর রহমতে আমার প্রোডাক্ট বিক্রি করতেছে, আল্লাহর রহমতে আপনাকে দয় খুবই সুনাম অর্জনের সাথে আমার প্রোডাক্টগুলো চলতেছে। তারপরে যারা আমার গ্যালাক্সির প্রোডাক্ট নিতে চাচ্ছেন বা নেবেন, আমার প্রোডাক্টটা এখানে এখানে দেওয়া আছে ছয় মাস, আমি দশ মাসে কাটলে চেঞ্জ দিই এটা।
দশ মাসে।
দশ মাসে ওয়াদা।
এটা কি ব্যবসায়ীদের জন্য সুযোগ সুবিধা?
এটা হচ্ছে গিয়ে ব্যবসায়ীদের জন্য সুযোগ সুবিধা, যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য তো আরও ফ্যাসিলিটি আছে, আরও ফ্যাসিলিটি আছে।
আরো ফ্যাসিলিটিস আছে।
তো
অর্থাৎ ইলেকট্রিক ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ সুযোগ সুবিধা পাবেন, আগে শুরু করেন।
জি, তবে তবে এই মালটা আছে না ভাই, এই মালটার এত অ্যামাউন্টের ধারণ ক্ষমতা, এটা অবাক করার মতো।
জি
এটা দশ মাস আল্লাহর মতে এক পিসও রিফ্লেক্স আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাল আছে, এটা হচ্ছে গিয়া এই যে গ্যালাক্সির লোগো দিয়া ওয়ালটন দিয়ে করা, কম প্রাইজে কিন্তু, কম প্রাইজে যে মালটা ওয়ালটন দিয়ে করা।
ওয়ালটন,
এটা হচ্ছে গিয়ে আপনার বিষয় যেটা, এটা রেট, এটা রেট বলে দিতেছি, যেগুলো ছয় মাসের কম দামে সেটা রেট যেহেতু বলছি, যে গ্যালাক্সি লেখা না, এটা হচ্ছে ওয়ালটন নামে করা, আমার যে কম ফ্রিজের সিরিজের মাল যারা রেট চাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে বিশ ওয়াট নব্বই টাকা, পনেরো ওয়াট আশি টাকা, বারো ওয়াট সত্তর টাকা, তারপর হচ্ছে গিয়ে নাইন ওয়াট হচ্ছে গিয়ে ষাট টাকা, পাঁচ ওয়াট হচ্ছে গিয়ে পঞ্চাশ টাকা।
হুম হুম ওয়ালটনের
ওয়ালটন কত বছর গ্যারান্টি?
এক বছর, এক বছরের গ্যারান্টি।
এক বছরের গ্যারান্টি, এক বছরের গ্যারান্টি ফুললি সিরিজ।
দাম শুরু হয়েছে পঞ্চাশ টাকা থেকে।
হ্যাঁ, শুরু হয়েছে পঞ্চাশ টাকা থেকে।
আচ্ছা,
তারপরে এই একটা মাল আছে ডিব্বা মাল, অনলি ষাট টাকা। এটা কিন্তু গ্যালাক্সির মাল, এই যে গ্যালাক্সি পাওয়ার, হ্যাঁ এটা একটু রেট বলে দিলাম, ঠিক আছে। এই একটা মাল আছে, এই যে এটা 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 হচ্ছে গিয়ে এক বছরের গ্যারান্টি আশি টাকা, এক বছরের গ্যারান্টি আশি টাকা, ঠিক আছে। তারপরে এই যে এসিডিসি আছে, এই যে এগুলো এসিডিসি আছে, হ্যাঁ এটা রেট বলবো না, যেহেতু আমার বাইরে হকার বা দেখা গেছে দোকানদার আছে তো তাদের বিক্রি করতে অসুবিধা হয়, যার জন্য এটা রেট বলবো না। হ্যাঁ, তারপরে যে ডিম লাইট পাইতেছেন এগুলা হচ্ছে গিয়ে নয় টাকা দশ টাকা ডিম লাইট। তারপরে হচ্ছে গিয়ে পাঁচ ওয়াটার লাইট, এগুলো হচ্ছে গিয়ে আপনার দশ টাকা দশ টাকা পঞ্চাশ পয়সা, এক এক সময় এক এক রেট আপ অ্যান্ড ডাউন করে। তারপর হচ্ছে এই যে মালগুলো পাচ্ছেন, এগুলো পাচ্ছেন হচ্ছে গিয়ে আপনার বিশ টাকা বাইশ টাকা, যেটা কম দামে আছে সেগুলো হচ্ছে গিয়ে ষোলো টাকা।
ষোলো টাকা, বিশ টাকা, বাইশ টাকার মধ্যে পেয়ে যাবে
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে যে এই যে এই যে ফ্যান লাইটগুলা, এই যে এই যে এই যে ইয়াগুলা ফ্যানগুলা, এই ফ্যানগুলো পাইতেছেন খুবই কম প্রাইসে পাচ্ছেন।
ফ্যান। হ্যাঁ, রিজনেবল নাকি? কি লাইটকে টেস্ট করবেন ভাই?
এটা লাইট আছে না, লাইটের ওয়াটটা আমি চেক করতেছি। এই যে গ্যালাক্সি যেগুলো সুপার, ঠিক আছে, বিশ ওয়াট লেখা আছে বডিতে, গ্যারান্টি ওয়ান ইয়ার, ঠিক আছে।
আচ্ছা,
এটার আমি ওয়াটটা চেক করতেছি, দেখেন কত ওয়াট হয়।
কত হইলো?
এই দেখেন, এটা উল্টা ধরতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এভাবে দিতে হবে নাকি?
এই দেখেন, এই যে আঠারো প্লাস, এই যে ডব্লু এই পাশে আঠারো প্লাস দেখা যায় কর্নারে, আঠারো পয়েন্ট টু দেখা যায়, পাইছেন?
আঠারো প্লাস, হ্যাঁ হ্যাঁ আঠারো প্লাস, এই যে আঠারো প্লাস, আঠারো পয়েন্ট টু, হ্যাঁ দেখা যায়। হ্যাঁ,
এটা হচ্ছে গিয়ে ফুললি গ্যালাক্সির প্রোডাক্ট। আর এটা তো ষোলো প্লাস, ষোলো পয়েন্ট ফোর নাকি ষোলো পয়েন্ট ফোর, এগুলো হচ্ছে মায় বানায় পুঁতে বিক্রি করে, সেগুলো হচ্ছে গিয়ে এই প্রোডাক্ট, ঠিক আছে।
ষোলো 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 ফোর, ষোলো পয়েন্ট ফোর। আচ্ছা, আর গ্যালাক্সির গুলো হান্ড্রেড পার্সেন্ট আঠারো থাকবে নাকি?
গ্যালাক্সি হচ্ছে হান্ড্রেডে হান্ড্রেড, হান্ড্রেডে হান্ড্রেড, ঠিক আছে।
আঠারো থাকবে।
এটা হচ্ছে গিয়ে একুরেট, একুরেট। তারপরে দেখেন এই যে আমার যেই প্যাকেটগুলা, প্যাকেটগুলো আমি দেখাইতেছি, হ্যাঁ এই যে প্যাকেটগুলা, এই যে প্যাকেটগুলো দেখেন, এটা হচ্ছে কি আপনার ফুললি গ্যালাক্সি সিরিজের প্যাকেট, পাইছেন?
এই যেগুলো সব হইলো গ্যালাক্সি সুপার,
উপরেটা হচ্ছে, উপরেটা হচ্ছে কি এক বছর, নিচেরটা হচ্ছে গিয়ে ছয় মাস।
এই সব সিরিজগুলো পাওয়া যাবে নাকি?
প্যাকেটগুলো পাইছেন, সমস্ত সিরিজগুলো আছে। তারপরে এই যে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে কি আপনার এসিডিসি। এই যে এসিডিসিটা হচ্ছে গিয়ে এক বছরের লিখিত গ্যারান্টি, হ্যাঁ পাইছেন, সিরিয়াল নাম্বার পাইছেন, এই যে বডিতে লেখা আছে এক বছরের গ্যারান্টি।
এক বছরের।
এই যে দেখেন কাঠগুলো দেখেন, এই কাঠগুলো পাইছেন এক বছরের কাঠ আছে, সেটা হচ্ছে কি আপনার ছয় মাস। এ দেখেন এটা হচ্ছে কি ছয় মাস, এই যে গ্যালাক্সি গ্যালাক্সি পাওয়ার ছয় মাস দিয়ে আটকে পাইছে না।
Galaxy পাওয়ার। হ্যাঁ,
এই যে এগুলো ইয়া দেখেন এসিডিসি, এটা ব্যাকআপ হচ্ছে কি আপনার আড়াই ঘন্টা প্লাস। তারপরে পেয়ে যাবেন আমার কাছ থেকে যে টর্চ লাইটগুলো পেয়ে যাবেন, এই যে টর্চ লাইটগুলো আছে না, সমস্ত টর্চ লাইটও পেয়ে যাবেন আমার কাছে, ঠিক আছে। এই হচ্ছে কি আমাদের মাল্টিপ্লাকের কারখানা, ঠিক আছে। যে কারখানা থেকে আমি নিয়ে আসছি, একটু এদিকে দেখান, এদিকে দেখান। তো আমার দোকানের ভিডিও ফুটেজ সেটাও আপনারা দেখছেন ভিডিওগুলা। তো এখন মাল্টিপ্লাকের কারখানা নিয়ে আসছি, মাল্টিপ্লাক কীভাবে তৈরি করতেছে এই যে দেখেন কিভাবে তৈরি করতেছে মাল্টিপ্লাক, এগুলো দেখেন। আর এগুলো হচ্ছে গিয়া তৈরি করছে, তো এগুলো আরও কিছু কাজ বাকি আছে, সেগুলো যেগুলো কাজ বাকি আছে যেটা কমপ্লিট হয়েছে সেটাও আমি দেখাবো। এটা কিভাবে তৈরি করছে দেখেন নুরু ভাই, এটা হচ্ছে গিয়া সম্পূর্ণ হচ্ছে গিয়ে আপনার কপারের মাল, ঠিক আছে। এই যে এই পাথরটা আছে না, এটা হচ্ছে গিয়ে মাল ঠান্ডা রাখার জন্য এবিএস পাথর দিয়ে মালটা তৈরি করা। এই মালটা গ্যালাক্সি মানে হচ্ছে গিয়ে আগুন, গ্যালাক্সি মানে হচ্ছে কি গ্যারান্টি, ঠিক আছে। গ্যারান্টি গ্যালাক্সি মানে হচ্ছে গিয়ে আত্মবিশ্বাস। এই যে মালটা আছে এটা হচ্ছে গিয়ে লিখিত লিখিত দুই বছরের গ্যারান্টি দিয়ে দিব, ঠিক আছে। এই মাল্টিপ্লাক যেগুলো আছে জয়লা যাক পুড়ে যাক, শুধু ভাঙ্গা ব্যতীত দুই বছরের গ্যারান্টি। তো মালটা কীভাবে তৈরি করছে দেখেন, এটা হচ্ছে গিয়ে অনেকে আপনার সিটের যে পাতগুলো আছে না, পাতগুলো ব্যবহার হয়, কিন্তু এই যে এটা আমরা পাত ব্যবহার করি না, এটা হচ্ছে গিয়ে এসএস পাত্তি, এটা কোনো ম্যাগনেটে ধরবে না, ধরার কোনো অপশন নাই, অপশন রাখি নাই। এটা হচ্ছে সম্পূর্ণ আপনার এসএস পাত্তিতে তৈরি করা। এই যে তারপরে এসে যে যেভাবে লাইনটা টানছি না, এই দেখেন পাত্তিগুলো দেখেন, এটা হচ্ছে এসএস পাত্তি, দেখা যায় এসএস পাত্তি। তারপরে যে যেভাবে লাইনটা টানছে সেগুলো দেখেন, এই যে এখানে হচ্ছে কি আপনার ওয়ান পয়েন্ট ফাইভ যে আরে যে ইয়েটা আছে না, এই তারটা আছে না, এই তারটা দিয়ে এখানে হচ্ছে কি তৈরি করা, দেখা যায়। এটা কোনো গুণা না, এটা হচ্ছে কি আপনার তার সম্পূর্ণ, এটা হচ্ছে গিয়া আপনার তামার তারটা ব্যবহার করা হয়েছে এখানে, তামার তারটা। আর এই যে যে কটটা ব্যবহার করা হয়েছে না, এটা হচ্ছে কি আপনার চল্লিশের তুর, এই সাইডে হচ্ছে কি আপনার তিরিশটা, এই সাইডে তিরিশটা তার, টোটাল ষাটটা, ভিতরের গ্যাস হচ্ছে কি ষাটটা। এই মালটা হচ্ছে কি সম্পূর্ণ তামার মাল, এই মালটা হাই কোয়ালিটির। এটা দেখা গেছে কি আপনার দুই বছর আর গলবে না, পড়বে না, জ্বলবে না, এটা কোনো অপশন নাই, অপশন নাই। এটা হচ্ছে কি সবচেয়ে হাই কোয়ালিটির মাল হবে। এই দেখেন কিভাবে তৈরি করে, ঠিক আছে। যেহেতু সরাসরি কারখানা নিয়ে আসছে, অনেকে দেখতে চাচ্ছেন, হ্যাঁ আমি দেখাইতেছি কিভাবে তৈরি হইতেছে কটগুলা। দেখেন এটা হচ্ছে কি আপনার এমন একটা তার দিয়ে তৈরি করা, সেটা হচ্ছে কি আপনার চল্লিশ সেতুর তার দিয়ে সম্পূর্ণ কপারের তার। এই দেখেন তৈরি হয়ে গেছে গা, দেখা যায়।
এই যে এখন এটা কিন্তু ফুললি অনেক অনেক গরম।
এটা কিন্তু ফুললি ফুললি কিন্তু গরম এই মালটা, হ্যাঁ এটা কিন্তু ফুললি গরম। এই যে এখন পানিতে দিবে, পানিতে দিয়ে ঠান্ডা হবে। একটা একটা ডিম থেকে যখন মুরগির বাচ্চা যখন বের হয় না, ঠিক আছে, তখন দেখা যাচ্ছে এটা এটা কিন্তু এটা কিন্তু দেখা তখন দেখা যাচ্ছে একটা ছটপট করে কড়কড় একটা শব্দ হয়, ঠিক আছে, সেম এরকমই দেখা যায় এটা কিন্তু এটা যত্ন দেখা যাচ্ছে মোররাই, এটা কোনো ভাঙ্গার অপশন নাই।
এই যে সেম এখন তৈরি হয়ে গেল। হ্যাঁ, একটা কোয়ালিটি ফুল একটা প্লাগ তৈরি হয়ে গেল নাকি?
জি, ফ্ল্যাগ তৈরি হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ফ্ল্যাগটা আবার এই যে এখানে এইখানে ব্যবহার হয়েছে। এই যে যে রাপটা দেখতেছেন না, এই রাপটা কিন্তু ওইখানে দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে রাপটা, এই যে এই সাইডে হচ্ছে কি আপনার তিরিশটা গ্যাস, এই সাইডে তিরিশটা গ্যাস, টোটাল হচ্ছে গিয়ে ষাটটা গ্যাস, দুটা মিলায়, ঠিক আছে।
আচ্ছা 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 জি।
এই মালটা আল্লাহর রহমতে দশ বছর এটা গলার কোনো অপশন নাই, পোড়ার জ্বলার কোনো অপশন নাই। এটা আজকে এখানে এই পর্যন্ত। তো চলুন আমরা আমার যে এই সুইচ সকেটের যেখানে কারখানা আছে, ঠিক আছে, ওগুলাতে নিয়ে যায় ওগুলা ফুললি তুলে ধরি। এটা হচ্ছে গিয়ে আমার সুইচ সকেটের কারখানা। তো এই যে এখানে দেখতেছেন আমার মালটা কিভাবে তৈরি হইতেছে, এই যে এখানে দেখেন কিভাবে মালটা তৈরি করতেছে। এটা হচ্ছে গিয়ে উপরের ব্যাকপার্ট, ঠিক আছে, আর এই যে এখানে ফুললি মালটা তৈরি করছে। তারপর এদিকে দেখেন, হ্যাঁ, মাল ওই যে বাইক কীভাবে ফিটিং করতেছে। তো এটা হচ্ছে গিয়ে ডেকি, ডেকিটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ পিতলের। এই যে দেখা যায়, দেখেন এটা কোনো ম্যাগনেটে ধরবে না, ম্যাগনেটে ধরার কোনো অপশন নাই। এই যে দেখেন ম্যাগনেটে ধরবে না। এই যে এটা এটার উপরে রাখছি, এই যে এভাবে দিলে পড়ে যায়। তারপরে এই যে এদিকে দেখেন কিভাবে মালটা প্যাকিং হইতেছে। এই যে দেখেন মালটা কিভাবে প্যাকিং প্যাকিং চলতেছে। এই যে এটা হচ্ছে কি আমার প্যাকেট, ঠিক আছে, এই যে এটা হচ্ছে গিয়ে প্যাকেট, এই যে এখানে মাল প্যাকিং হইতেছে। এই যে দেখা যায় গ্যালাক্সি লেভেল দেখা যায়, এই যে গ্যালাক্সি লেভেল। তো এটা হচ্ছে গিয়ে আপনার ইন্ডিকেটার, এগুলো হচ্ছে সুইচ, এই যে এগুলো হচ্ছে গিয়ে সকেট, এর এটা হচ্ছে গিয়ে গ্যালাক্সি লেভেল। তো এখান থেকে তৈরি হয়ে তারপরে আমার শোরুমে যাবে। তো আজকে যেহেতু আমার দোকানের, তারপর হচ্ছে গিয়ে আমার কারখানার ভিডিও দেখছেন, তো আজকে এই পর্যন্তই। তো আশা করি সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।